অরিজিনাল ইটালিয়ান গোর্খা যেটাকে বলে ভাইয়া, ঠিক আছে?
হুম।
মাত্র 700 টাকায় অরিজিনাল ইটালিয়ান গোর্খা আজকে ভিউয়ার্সদেরকে জিতাই দিচ্ছি ভাই। সুন্দর কিন্তু এটা কন্ট্রাস্টটা কিন্তু না দেখলে আসলে ভিউয়ার্সরা বুঝতে পারবে না। খুব সুন্দর একটা কন্ট্রাস্ট।
খুব সুন্দর
আজকে সর্বকালের সেরা একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি। Black and ash খুব চাহিদা, ব্ল্যাক অ্যান্ড অ্যাশ প্যান দিয়ে শেষ করতে পারি না, কাস্টমারের চাহিদা শেষ করতে পারি না।
black and ash. হ্যাঁ।
কিন্তু রুমা ঝুমা কাপড়ের ব্যাগই অরিজিনাল আসলে এইভাবে ধরলে বোঝা যাবে, আর ফেক যেটা ওটা তো বুসকা উঠবে ভাই।
হুম
তাদের ফিনিশিং কোয়ালিটি গুলো দেখেন, অরিজিনাল তো অরিজিনালি, প্রত্যেকটা প্রোডাক্টে লোগো থাকবে, বাটন থাকবে, দেখে নেবেন।
হুম হুম
অরিজিনাল প্রোডাক্ট কিন্তু অরিজিনালি ভাই। ভাইয়া আপনার পরলে মানে খুব আরাম, মনে হয় না যে প্যান্ট পরে আছি। ধামাকা অফারে চায়না ফর্মাল, এই যে দেখাচ্ছি আজকে থাই কালেকশন গুলো। আমাদের দোকানে ছেঁড়া যেগুলো প্যান্ট পাবেন, প্রত্যেকটা ছেঁড়া প্যান্টের মধ্যে কিন্তু সিলি করা থাকবে, অরিজিনাল মানে অরিজিনাল, ঠিক আছে?
হুম।
এই যে চলে আসছে আমার দোকানের ভাইরাল ছেঁড়া প্যান্ট ভাই, অরিজিনাল থাই প্যান্ট পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর ভাইয়া, ব্ল্যাক ডায়মন্ডের যে ফ্যাব্রিকটা বলে ওইটাই, কালার গ্যারান্টি। এটা কিন্তু কিংফিশার ব্র্যান্ডের। 3500 টাকার প্যান্ট আজকে 1000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি ভাই। অরিজিনাল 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 বলে দিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে গেট আপে। গেট আপ থেকে কিন্তু আজকে আপনাদেরকে ফর্মাল গুরখা প্যান্ট এবং চাইনিজ formal pant দেখাবো। তাছাড়া থাকবে হচ্ছে জিন্স প্যান্ট। আর আমাদের সাথে আছেন সব থেকে বড় ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সবথেকে আপনি ভালো আছেন সুফিয়ান ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
যাই, আজকে হচ্ছে সর্বকালের সেরা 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 এবং সামারের শেষ অফারটা দিব আজকে, একদম ধামাকা অফার। আজকে নিয়ে আসছি হচ্ছে আমরা ফার্স্টে ইটালিয়ান গোর্খা দিয়ে শুরু করবো। হ্যাঁ, ইটালিয়ান গোর্খার কিন্তু অনেক চাহিদা, আর আমাদের গেট আপ থাকবে আর ইটালিয়ান গোর্খা থাকবে না সেটা কিন্তু হয় না।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে হোয়াইট কালার দিয়ে শুরু করছি। এটা কিন্তু অরিজিনাল ইটালিয়ান গোর্খা যেটাকে বলে ভাইয়া, ঠিক আছে সুফিয়ান ভাই?
হুম
এগুলো কাপড়গুলো কিন্তু অনেক প্রিমিয়াম। আমি কাপড়গুলো আপনার ভিউয়ার্সদেরকে দেখাই দিব। আর এগুলোর সাইজ থাকবে ভাইয়া, ঠিক আছে, 38-40 পর্যন্ত সাইজ থাকবে, 28 থেকে শুরু 40 থেকে শেষ, ঠিক আছে?
হুম হুম
অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রাইসটাও খুব রিজনেবলের মধ্যে থাকবে। প্রাইসটা দিচ্ছি ইটালিয়ান গোর্খা আজকে মাত্র 700 টাকায় অরিজিনাল ইটালিয়ান গোর্খা। হ্যাঁ, অনেকে কিন্তু গোর্খা সেল করে ভাইয়া অনেক কম প্রাইসে পাবে, ঠিক আছে?
হুম
কাস্টমার বলবে যে ভাই এত কম প্রাইসে পাচ্ছি, আপনার থেকে বেশিতে কেন নিব? ভাই আপনি আমার থেকে বেশিতে নিবেন না, আমার কাপড় দেখে বেশি দিয়ে নেবেন। এটা রাবার বডি, ঠিক আছে? মানে এটা খাড়াতেও স্টিচ কাজ করবে, ইভেন সাইডেও স্টিচে কাজ করবে, ঠিক আছে? অরিজিনাল ইটালিয়ান গোর্খা আজকে ধামাকা অফারে শুধুমাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি সুফিয়ান ভাইয়ের ভিউয়ার্সদেরকে। আজকে সর্বকালের সেরা একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি, মাত্র 700 টাকায় ইটালিয়ান গোর্খা দিয়ে দিচ্ছি ভাই। এই একটা ব্লু কালার দেখেন, খুব সুন্দর ফ্যাব্রিকটা কিন্তু ভাইয়া না দেখাইলে আপনার ভিউয়ার্সরা বুঝবে না।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ইটালিয়ান গোর্খার যে ফ্যাব্রিকটা ওইটাই কিন্তু দিচ্ছি, মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি।
হুম।
ইটালিয়ান গোর্খা নিবেন মাত্র 700 টাকায়।
আমাদের গেটআপ থেকে কিন্তু ভাই ফেক কোনো প্রোডাক্ট পাবেন না। হ্যাঁ, আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কোনটা অরিজিনাল আর কোনটা হচ্ছে ফেক। হ্যাঁ, আর আমি ভিউয়ার্সদেরকে বলবো ভাইয়া আপনারা অর্ডার দেওয়ার থেকে আমাদের দোকানে এসে বেশি নেবেন, তাহলে আমাদের প্রোডাক্টগুলো আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, ইটালিয়ান গোর্খা ব্যাগি, এগুলো কিন্তু ভাই গোর্খার মধ্যে কিন্তু ব্যাগিও আছে, ব্যাগি ছাড়া ফর্মালটাও আছে। হ্যাঁ, যার যেটা লাগবে দেওয়া যাবে। মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি আজকে ইটালিয়ান গোর্খাগুলো, মাত্র 700 টাকায়।
সাইজ তো অ্যাভেলেবেল থাকবে।
ধামাকা অফার। সাইজ অ্যাভেলেবেল, সাইজ 28 থেকে শুরু, 40 থেকে শেষ। হ্যাঁ, 28 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এখন দেখাবো কিছু ব্যাগি।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার জগার্সের মধ্যে যে ব্যাগিগুলো এখন ফ্যাশনেবল চলতেছে, ট্রেন্ডি প্রোডাক্ট। হ্যাঁ, এই যে এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়। আজকে কিন্তু ধামাকা অফার দিব বলছি, আগের ভিডিওতে ছিল 850 টাকা, এখন দিচ্ছি মাত্র 600 টাকায়। আজকে ভিউয়ার্সদেরকে জিতাই দিচ্ছি ভাই, লুটপাট করে নিবেন আমার দোকানটা, মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকা।
এটা সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত। হ্যাঁ, 28 থেকে 38 পর্যন্ত, 40 যাদের লাগবে দেওয়া যাবে, বলবেন 40ও দেওয়া যাবে, সমস্যা নাই। 28 থেকে 40 পর্যন্ত সাইজে দিব যান ব্যাগি। হ্যাঁ, মাত্র 600 টাকায়। আজকে কিন্তু ভাই সর্বকালের সেরা ধামাকা অফার দিয়ে দিচ্ছি গেটআপ থেকে। আজকে সর্বকালের শেষ, মনে করেন যে একদম সামারের শেষ যে অফারটা থাকে ওই অফারটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 600 টাকায় ব্যাগিগুলো পাচ্ছেন। হ্যাঁ, এগুলো কিন্তু রুমাঝুমা কাপড়ের ব্যাগি। অনেকে অনেক ধরনের ব্যাগি বিক্রি করে ভাইয়া, এগুলোর মধ্যে কিন্তু ফেক কাপড়গুলো আছে। তো আমরা কিন্তু কাস্টমারদেরকে ফেক দিই না, আমরা দেখায় দিই। হ্যাঁ, অরিজিনাল আসলে এইভাবে ধরলে বোঝা যাবে, আর ফেক যেটা ওটা তো বুসকা উঠবে ভাই। ভাই আজকে কিন্তু আমাদের যে চায়না ফর্মাল গুলো আছে এগুলো কিন্তু অনেক চাহিদা। আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু ভাই ওই যে 800-1000 টাকায় কিন্তু অনেক ফর্মাল কিনে থাকেন, ওইগুলো কিন্তু এই লোগোটা পাবেন না।
আচ্ছা আচ্ছা।
আমার প্রত্যেকটা প্রোডাক্টে লোগো পাবেন, ইভেন আমাদের কাপড়গুলো থাকবে অনেক চমৎকার, ঠিক আছে, অরিজিনাল যে জিনিসটা। অনেকে কিন্তু ভাই অরিজিনাল প্রোডাক্টে যে আপনার যে লোগোটা থাকে এটা খুলে রেখে দেয়, রেখে তারা বিক্রি করে 50 টাকা 100 টাকা করে বাইরে বিক্রি করে দেয়।
আচ্ছা আচ্ছা।
আমরা কিন্তু ওইটা করি না, যেটা আসবে বাইরে থেকে এয়ারে যেটা আসবে ওইটা আমরা পাবো হাতে, ওইটাই কাস্টমারদেরকে দিব। আর আমাদের ফিনিশিং কোয়ালিটি গুলো দেখেন, অরিজিনাল তো অরিজিনালি। তো এই ফর্মাল গুলোর সাইজ থাকবে হচ্ছে গিয়ে আপনার 28 থেকে 38 পর্যন্ত। এগুলো আজকে ধামাকা অফার থাকবে। আগের ভিডিওতে ছিল 1550 টাকা, এখন থাকবে 1350 টাকা, আরো 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, 1350 টাকায় পেয়ে যাচ্ছেন চায়না ফর্মাল।
আচ্ছা,
প্রত্যেকটা মালে লোগো দেখবেন, বাটন দেখবেন, জিপার দেখবেন, ভিতরে কোয়ালিটি দেখে তারপরে নিবেন, ঠিক আছে। মাত্র 1350 টাকায় দিয়ে দিচ্ছি আজকে চায়না ফর্মাল।
কাপড়গুলো কিন্তু না দেখাইলে না, হ্যাঁ কাস্টমার বলবে ভাই টাকা দিব জিনিস দেখবো না। আমরা বলবো যে ভাই আপনারা আমাদেরকে অর্ডার করতে হবে না, আপনারা আসবেন, এসে আমাদের দোকানটা ভিজিট করে তারপরে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যাবেন দেখে।
হুম
মাত্র 1350 টাকায় চায়না ফর্মালগুলো দিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি, হ্যাঁ 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা মালে লোগো পাবেন, প্রত্যেকটা মালে লোগো পাবেন। মাত্র 1350 টাকায় আজকে চায়না ফর্মাল দিয়ে দিচ্ছি, মাত্র 1350 টাকায় আজকে চায়না ফর্মাল দিয়ে দিচ্ছি। যাদের লাগবে স্ক্রিনশট করে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার যা আছে পাঠায় দিবেন, কি সাইজ লাগবে বলবেন, আপনার প্রোডাক্ট কিন্তু আপনি ঘরে বসে পেয়ে যাবেন। আর যারা আমাদের সব ভিজিট করতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমার দোকানে আসবেন, একটা কফি খাবেন, যে কোল্ড ড্রিঙ্কস খান কোল্ড ড্রিঙ্কস খাবেন, খেয়ে আমাদের প্রোডাক্ট দেখে তারপরে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে লোগো থাকবে, বাটন থাকবে, দেখে নেবেন।
হুম
অরিজিনাল প্রোডাক্ট কিন্তু অরিজিনালই ভাই, ফেকের সাথে কখনোই তুলনা করতে পারবেন না, অরিজিনাল অরিজিনালি। এই যে দেখেন ভাইয়া, খুব সুন্দর একটা কালার। হ্যাঁ এগুলো কিন্তু সামনে উইন্টার আসতেছে, উইন্টারের সময় যারা অফিসিয়াল ফর্মাল করে ব্লেজারের সাথে কন্ট্রাস্ট, হ্যাঁ সব কালার আছে আমাদের কাছে। আমরা কিন্তু সব কালার নিয়ে চলে আসছি। আর যেহেতু চায়না ফর্মাল, ওই ক্ষেত্রে কাস্টমাররা নিয়ে কিন্তু খুব স্যাটিসফাই। এগুলা ভাইয়া আপনার পরলে মানে খুব আরাম, মনে হয় না যে প্যান্ট পরে আছি, মনে হয় যে এইভাবেই আছি, ঠিক আছে। এই একটা কাপড় আছে ভাইয়া, এটা অনেক চাহিদা ছিল, আগের বার স্টক আউট হয়ে গেছিল, এখন এটা আবার স্টক হয়েছে।
হুম
প্রত্যেকটাতে লোগো দেখে নিবেন, অরিজিনাল মানে লোগো থাকবে।
হুম
হ্যাঁ আর এই যেভাবে এইগুলো পাইপিং গুলো দেখে নিবেন। মাত্র 1350 টাকা আজকে চায়না ফর্মাল দিয়ে দিচ্ছি ভাই। এই দেখেন খুব সুন্দর, মানে লোগো ছাড়া নিবেন না, লোগো দেখবেন তারপরে অরিজিনাল বুঝে নিবেন।
খুবই চমৎকার। হ্যাঁ,
এই যে 1350 টাকা আরো একটা ফর্মাল, খুব সুন্দর একটা কালার কিন্তু ভাইয়া, খুব ট্রেন্ডি একটা প্রোডাক্ট।
হুম
মাত্র 1350 টাকায় আজকে দিয়ে দিচ্ছি ধামাকা অফারে চায়না ফর্মাল, মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা আজকে ভাইয়া সর্বকালের সেরা অফারটা দিয়ে দিলাম। কাস্টমার ভাইদের বলবো যে ভাই আপনারা লুটপাট করে নেন, আজকে লুটপাট করে ফেলেন আমার দোকানটায়। তো এখন তো গোর্খা দেখাইলাম, চায়না ফর্মাল দেখালাম, এখন চলে আসবো আমাদের কিছু থাই প্রোডাক্টের মধ্যে। গেট আপ মানে একটু ডিফারেন্ট কিছু, আর আমরা রাখি হচ্ছে ডিফারেন্ট কিছু। আমাদের কাছে কাস্টমার আসে গেট আপে, আমরা তাদেরকে অবশ্যই সেট আপ করে দিই, ঠিক আছে। এই যে দেখাচ্ছি আজকে থাই কালেকশন গুলো, এ কিন্তু খুব সুন্দর সিম্পলের মধ্যে ইয়ে লেখা, কাপড়ের কন্ট্রাস্টটা কি ভাই দেখেন, সুতার সাথে কত সুন্দর কন্ট্রাস্ট করছে, মনে হয় কি ও নিজে পরার জন্য এই কন্ট্রাস্টটা করছিল ভাইয়া।
খুবই চমৎকার।
এগুলোরও সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত। এই প্যান্টটার প্রাইস থাকবে হচ্ছে আজকে ধামাকা অফারে 1350 টাকা। 1350 টাকায় আজকে থাই প্যান্ট পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে জিন্স আসলে অনেক প্রাইসের প্যান্ট আছে, যদিও আজকে সময় শর্ট ছিল এর জন্য সব প্যান্টগুলো ভাঁজ করে দেখাইতে পারছি না। এটা ছেঁড়ার মধ্যে থাই প্যান্ট ছেঁড়ার মধ্যে প্রত্যেকটা আমাদের দোকানে ছেঁড়া যেগুলো প্যান্ট পাবেন, প্রত্যেকটা ছেঁড়া প্যান্টের মধ্যে কিন্তু সিলি করা থাকবে, অরিজিনাল মানে অরিজিনাল, ঠিক আছে।
হুম হুম
এই ছেঁড়া প্যান্টটার প্রাইস থাকবে 1450 টাকা, 1450 টাকা।
1450।
হ্যাঁ, ছেঁড়াটা থাকবে 1450 টাকায়। অরিজিনাল দেখে নিবেন ভাই, হ্যাঁ, যাচাই করে তারপরে নিবেন। এই একটা ছেঁড়ার মধ্যে ডিজাইন আছে, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট।
হুম,
এটার মধ্যে ভিতরেও কিন্তু সিলি করা থাকবে। 28 থেকে 36 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। ছেঁড়া এই মালটাও থাকবে 1450 টাকা। এটা কিন্তু অফার চলতেছে ভাই, প্রাইস দেওয়া আছে এটাতে 1900 টাকা, আগের ভিডিওতে দেওয়া ছিল। এই একটা লুইস বাটনের আছে দেখেন। যাই হোক, ব্র্যান্ডিংটা না বলি, মুখ দিয়ে চলে আসছিল, ব্র্যান্ডিং না বলি, দেখে নিবেন। থাই প্যান্ট, হ্যাঁ দেখে নিবেন। এই প্যান্টটার প্রাইস থাকবে 1400 টাকা। এই একটা প্যান্ট আছে দেখেন ভাই, খুব সুন্দর কিন্তু, এটা কন্ট্রাস্টটা কিন্তু না দেখলে আসলে ভিউয়ার্সরা বুঝতে পারবে না। খুব সুন্দর একটা কন্ট্রাস্ট।
খুব সুন্দর।
এই প্যান্টটারও সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত, এটার প্রাইসটাও থাকবে 1400 টাকা, 1400 টাকা। এই একটা কন্ট্রাস্ট, এটা হচ্ছে লাইটের মধ্যে কন্ট্রাস্ট, ঠিক আছে।
হুম
এটার প্রাইসও থাকবে 1400 টাকা, 28 থেকে 36 পর্যন্ত সাইজ। হ্যাঁ, অনেক প্রোডাক্ট তো একটু সময় কম নিচ্ছি, একটু ইয়ে করে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট করে দিলে খুব সুন্দরভাবে নিতে পারবেন। লাইট কালার, খুব ট্রেন্ডি একটা প্রোডাক্ট।
হুম
এটা প্রাইস ছিল আগে 2050 টাকা, এখন কিন্তু অফারে দিচ্ছি। এটার প্রাইসটাও থাকবে 1400 টাকা, এটাও থাকবে 1400 টাকায়। এই যে আরেকটা প্রোডাক্ট চলে আসছে ভাই, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অরিজিনাল জিন্স কালার যেটাকে বলে, ওটার মধ্যে একটু ফেক।
হুম
প্যান্টটা খুবই সুন্দর, চমৎকার একটা প্রোডাক্ট।
হুম,
এটাও প্রাইস থাকছে 1450 টাকা, 28 থেকে 36 পর্যন্ত সাইজ। এই যে চলে আসছে আমার দোকানের ভাইরাল ছেঁড়া প্যান্ট ভাই, এইটা হচ্ছে ভাইরাল ছেঁড়াটা, একদম প্রত্যেকটা মনে করেন যে ছেঁড়ার মধ্যে সিলি করা আছে, ইভেন কাপড়টাও খুব চমৎকার, দেখে নিবেন। এটা প্রাইস কিন্তু আগে ছিল 2600 টাকা, এইবার অফার দিয়ে দিব, এটা প্রাইস 1950 টাকা থাকবে। এই ছেঁড়া প্যান্টটা 1950 টাকায় থাকবে। ওইটারই আরেকটা ডিজাইন চলে আসছে, খুব চাহিদা একটা প্রোডাক্ট আমার দোকানের, খুব চাহিদা একটা প্রোডাক্ট। 1950 টাকায় আজকে অরিজিনাল থাই প্যান্ট পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর ভাইয়া। জিন্স 1350 থেকে শুরু করছি, 2500 টাকায় নিয়ে শেষ করব। একটা প্যান্ট আছে খুব সুন্দর চমৎকার, পকেটের ডিজাইনটা দেখেন ভাইয়া, পকেটের ডিজাইনটা দেখেন খুব সুন্দর, অরিজিনাল প্রোডাক্ট।
খুবই সুন্দর।
আমি আবারও বলতেছি, কাস্টমার দেখে নিবেন ভাই, অরিজিনাল না হলে কিন্তু ভাই বাইরে একটা ভিতরে একটা কেউ দিতে পারবে না।
হুম
অরিজিনাল থাই প্যান্ট, এটার প্রাইসই থাকবে সেই 2500 টাকার যে প্যান্টটা বলছি, এইটাই কিন্তু সেই 2500 টাকার ধামাকা প্যান্ট। এটা একটা কালার আছে, দেখাই দিব। এই একটা প্যান্ট আছে লাইট কালারের মধ্যে, জি স্টার প্যান্টটা খুব সুন্দর, সিম্পলের মধ্যে, যারা সিম্পল ইউজ করে খুব সুন্দর একটা প্যান্ট। এটা প্রাইস থাকবে 1400 টাকা, 1400 টাকা, অনলি 1400 টাকা। এই যে 1400 একটা প্রোডাক্ট চলে আসছে, এই যে খুব সুন্দর ফেটটা কিন্তু খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দর একটা ফেট। পার্সোনালি আমার পছন্দের প্যান্টটা, খুব সুন্দর একটা ফেট, ব্যাক সাইডটাও খুব সুন্দর কাজ করা। এটা প্রাইস 1400 টাকায় থাকবে, 28 থেকে 36 পর্যন্ত প্রত্যেকটা জিন্সের সাইজ থাকবে। হ্যাঁ, এই যে 1950 টাকার প্যান্ট চলে আসছে আরেকটা, এই যে ছেলের মধ্যে খুব সুন্দর একটা ওয়াশ, দারুণ একটা ডিজাইন পকেটের, এটাও 1950 টাকা থাকবে, 1950 টাকা। এই আরেকটা প্যান্ট আছে ছেঁড়ার মধ্যে, খুব সুন্দর অরিজিনাল প্রোডাক্টগুলোর আপনারা বাইরের যে কম্বিনেশনগুলো দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট। 1950 টাকা, ছেঁড়া মাল 1950 টাকা বেশিরভাগই থাকবে। কালোর মধ্যে একটা কিংফিশারের প্যান্ট আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ডায়মন্ডের যে ফ্যাব্রিকটা বলে ওইটাই, কালার গ্যারান্টি। এটা কিন্তু কিংফিশার ব্র্যান্ডের। এটার প্রাইসটা থাকবে অনলি 1200 টাকা, 1200 টাকা। আরো 200 টাকা অফার ডিসকাউন্ট করে দিলাম। একটা রকিজের প্যান্ট আছে দেখেন ভাইয়া, মানে ওরা যে ওদের ব্র্যান্ডিংটা যে কত সুন্দর ফিনিশিং দিতে পারে, এই প্যান্টটার পকেটটা না দেখলে বোঝা যাবে না। 1200 টাকা, এটাও 1200 টাকা, 28 থেকে 36, এটা 38 পর্যন্ত সাইজ দেওয়া যাবে ব্ল্যাকটা। এই একটা প্যান্ট আছে ভাইয়া, এটা কিন্তু একদম কালো, একদম কালো। যারা পার্টি অফিসিয়াল ব্ল্যাক ইউজ করতে চান, ব্ল্যাক ইউজার যারা, তারা হচ্ছে এই প্যান্টগুলো নিতে পারেন। এটার প্রাইসও থাকবে 1400 টাকা। 1400 টাকায় আজকে ধামাকা অফারে প্যান্ট দিচ্ছি। এই একটা প্যান্ট আছে ব্ল্যাকের মধ্যে, এটা প্রাইস থাকবে 1200 টাকা, 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে। এই যে একটা প্যান্ট চলে আসছে ভাইয়া, black and ash, খুব চাহিদা।
Black and ash. হ্যাঁ,
ব্ল্যাক অ্যান্ড অ্যাশ প্যান্ট দিয়ে শেষ করতে পারি না, কাস্টমারের চাহিদা শেষ করতে পারি না। এটা প্রাইস থাকবে 1650 টাকা। 1650 টাকায় আজকে দিয়ে দিচ্ছি ব্ল্যাক অ্যান্ড অ্যাশ, খুব সুন্দর একটা কম্বাইন প্যান্ট, সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত। এখন চলে আসি ভাই 2500-র কালেকশনে। 3500 টাকার প্যান্ট আজকে 1000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি ভাই। অরিজিনাল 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 বলে দিচ্ছি, ভিতরে না দেখলে বুঝতে পারবেন না। মাত্র 2500 টাকা, 28 থেকে 36 পর্যন্ত সাইজ। এই যে আরেকটা খুব সুন্দর একটা প্যান্ট ভাই, এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। যারা নিবে তারা হচ্ছে প্রোডাক্টগুলো কাপড় ধরলেই বুঝতে পারবে যে অরিজিনাল প্রোডাক্ট আপনি 2500 টাকায় কিভাবে দিচ্ছেন। ভাই আমাদের স্টক অনেক আছে, শেষ করতেছি স্টকগুলো, উইন্টার চলে আসতেছে তো উইন্টারে প্রোডাক্ট উঠাবো এর জন্য। এগুলো কিন্তু আমাদের প্রাইস দেওয়া আছে, আপনারা শপে যারা আসবেন দেখতে পারবেন 3500-এর উপরে প্রাইস দেওয়া আছে, মাত্র 2500 টাকায় দিয়ে দিচ্ছি এখন। এই যে সিম্পলের মধ্যে ভাই পার্টি প্যান্ট, অরিজিনাল থাই ভাই, ফেটগুলো যা মানে সামনে থেকে যদি আইসা দেখে প্যান্ট নিতে ইচ্ছা করবে। তা আমি বলবো ভাই আপনারা আসেন, সব ভিজিট করে নিয়ে যান। 2500 টাকা, 28 থেকে 36 সাইজ। এই একটা প্যান্ট আছে সিম্পলের মধ্যে, যারা ইউজার সিম্পল ইউজার সিম্পলের মধ্যে নিতে পারে, কোনো কাপজাপ নাই। প্রাইস থাকবে 1400 টাকা। এটা একটা আছে লাইট কালারের মধ্যে ভাই, লাইট লাভার কিন্তু অনেক আছে, হ্যাঁ লাইট কালার বেশি প্যান্ট দিতে পারি না, আজকে কয়েকটা আছে এর জন্য দেখাই দিলাম। এটা প্রাইসও থাকবে 1400 টাকা, 28 থেকে 36 পর্যন্ত সাইজ। এই যে একটা ভাইয়া ভাইরাল প্যান্ট, ছেঁড়ার মধ্যে হালকা স্ক্র্যাচের মধ্যে খুব সুন্দর একটা প্যান্ট, এই যে এটা প্রাইস থাকবে 2500 টাকা। দেখে নিবেন আমাদের প্যান্টগুলো, আমরা আসলে কাস্টমারের কোয়ালিটি নিয়ে কাজ করি। তো যারা হচ্ছে মানে প্যান্ট তো অনেক দেখাইলাম, যারা হচ্ছে আমাদের শপে আসবেন, আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 8 নাম্বার গল্লি, 180 নাম্বার শপ। শপ নেম হচ্ছে গেট আপ। গেট আপ বললেই তিনতলায় উঠে কাউকে বললে গেট আপ দেখাই দিবে। আমরা মানে সারা বাংলাদেশের 64 জেলার মধ্যে হোম ডেলিভারি করে থাকি। আর ঢাকার মধ্যে ডেলিভারি হচ্ছে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার ঘর মানে আপনার প্রোডাক্ট আপনি ঘরে বসে পেয়ে যাবেন, ঠিক আছে? তো বলবো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।